Jangipur এ সাইকেল চুরি করতে গিয়ে ধরা পড়ল এক চোর।
কয়টা সাইকেল চুরি করেছো?
এটাই এটাই এটাই
এটাই চুরি করছিলা? এর আগে চুরি করনি? তোমার নাম কি?
পিন্টু আমার নাম।
বাড়ি কোথায়?
সায়দাপুর।
সায়দাপুর। কটার সময় এসেছিলা?
ওইটুকু টাইমে।
কাজকর্ম করো না?
কাজকর্ম করি মাঝে মধ্যে।
তো চুরি কেন করছো?
ওই নেশা টেশা।
বাচ্চাদের সাইকেল চুরি কেন করছো?
নেশা করি তার জন্য।
নেশা করিস তার জন্য।
বেশ কিছুদিন যাবৎ এক প্রাইভেট টিউশন থেকে দিনের পর দিন ছাত্রছাত্রীদের সাইকেল চুরির ঘটনা ঘটে চলেছে। আজ দুপুরে Jangipur পৌরসভার এক নম্বর ওয়ার্ডে রাধানগর মোড়ে এক ব্যক্তি ওই টিউশন থেকে সাইকেল চুরি করে নিয়ে যাচ্ছিল। ঠিক সেই সময় চাক্ষুষ ব্যক্তিরা হাতে নাতে ধরে ফেলে।
তোমার নাম কি? হ্যাঁ? কি কাজ করো? বাড়ি কোথায়?
সায়দাপুর।
সায়দাপুর।
চুরি করে এই যে কষ্ট করে মায়েরা তাদের বাচ্চাদের কত কষ্ট করে টাকা দিয়ে সাইকেল কিনছে, সেই তাদের সাইকেল এই চোরেরা, এই ধরনের গাঁজাখোর চোরেরা যে চুরি করে নিয়ে যাচ্ছে, আমরা চাই এই চোরের দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং বাচ্চারা যেন সাইকেল ফিরে পায়।
চোরকে ধরে ফেলে এলাকাবাসীরা উত্তম মধ্যম দিতে থাকে এবং Jangipur থানার পুলিশকে জানালে তড়িঘড়ি পুলিশ এসে চোরকে ধরে নিয়ে যায়। অপরাধের সঙ্গে কারা যুক্ত রয়েছে তার পূর্ণ তদন্তের দাবি জানান অভিযোগকারীরা।
আমার আমি বিধান প্রাইভেটে পড়ি, আমার সাইকেল আজ চুরি হয়ে যাচ্ছিলো, তো ওই স্যারের লেগে আমার সাইকেলটা বাঁচলো। এর শাস্তি হোক, এ চোরের শাস্তি হোক, আমি চাই। সাইকেলটা।
Bureau report, I Tv network.